আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাব ইন্সপেক্টর BABUL AHMED আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব টাকা ধার দিলে আপনার করণীয় কি, ধারের মামলা কিভাবে করতে হবে, এই বিষয়টি সম্পর্কে আলোচনা করব। আমি বর্তমানে পিবিএনে কর্মরত আছি। এর আগে ডিএমপি ডিবি ঢাকাতে কর্মরত ছিলাম। এর আগে ডিএমপি ডিবি ঢাকা, তার আগে পুলিশ হেডকোয়ার্টার ঢাকাতে কর্মরত ছিলাম। তার আগে কুড়িগ্রাম জেলা পুলিশে কর্মরত ছিলাম। টাকা ধার দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, টাকার মামলা আপনি 3 বছরের মধ্যে করতে পারবেন। যে কোনো ঋণ, কর্জ, সুদ, ধার, এই মামলাগুলো আপনি 3 বছরের মধ্যে করতে পারবেন। এবং ধারের মামলার ক্ষেত্রে মৌখিক ধার কোনো ধার নয়, আপনার ডকুমেন্টস থাকতে হবে, আপনার হচ্ছে চেকের মাধ্যমে আদান প্রদান করতে হবে এবং সাথে একটি চুক্তিপত্র থাকতে হবে, স্ট্যাম্প থাকতে হবে, তাহলে আপনি ধারের মামলা করতে পারবেন। স্ট্যাম্পের ক্ষেত্রে স্ট্যাম্পটা হচ্ছে আপনার একটি হচ্ছে প্রতারণা ঠেকানোর জন্য স্ট্যাম্পের দরকার আছে। সুতরাং ধারের মামলার ক্ষেত্রে চেকের মাধ্যমে লেনদেন এবং স্ট্যাম্প বাধ্যতামূলক। Thank you viewers আলোচনাটি শোনার জন্য।